মাত্র এক হাজার টাকায় অফিস চেয়ার দেখাবো আপনাদেরকে। অনেকে দাম শুনে অবাক হতে পারেন, বাট আজকে আমি কারখানায় আছি। আপনারা অনেকে আপনারা অফিস চেয়ার কিনেছেন শোরুম থেকে, দোকান থেকে, বাট আজকে আপনাদেরকে যে সন্ধান দিচ্ছি এটা হলো সিক্রেট শপ, এক কথায় সিক্রেট সন্ধান। এখান থেকে হোলসেলাররা নিয়ে তারপরে তারা ডাবলের চেয়ে ডাবল দামে সেল করে। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র এক হাজার টাকায় অফিস চেয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। আপনি কেনেন বা না কেনেন, আপনি জানলেন যে চেয়ারগুলোর দাম কেমন, কেউ আপনাকে চেয়ার কিনতে গিয়ে ঠকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করবো আজকের লাইভে। কোথায় চলে আসছি? আপনাদের পরিচিত এলাকা ঢাকার যাত্রাবাড়ির কলা পট্টি মদিনা জামে মসজিদের পাশে মাইশা এন্টারপ্রাইজে। এই কারখানায় কি কি হয় আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে চেয়ার তৈরির যত ধরনের অ্যাক্সেসরিজ সব কিন্তু এখানে স্টক করা আছে। এপাশে দেখতে পাচ্ছেন ফোম আছে, এপাশে তুলো রাখা আছে, এপাশে দেখেন চেয়ারের সব ধরনের অ্যাক্সেসরিজ আছে। এটার অপোজিট পাশে আরেকটা দোকান আছে, ওখানে এসএস এর যত ধরনের পায়া হয় সব স্টক করা। তো অফিস চেয়ার কার না লাগে, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস, আদালত, সব জায়গায় কিন্তু আপনার চেয়ারের প্রয়োজন। ব্যক্তিগত ব্যবহারের জন্য অনেকে বাসাবাড়ির জন্য চেয়ার নেন, ডাইনিং চেয়ার নেন, হোটেল চেয়ার নেন। আজকের চেয়ার দেখাবো মাত্র এক হাজার টাকা স্টার্টিং প্রাইস। চ্যালেঞ্জ করছি আজকের লাইভ আপনার উপকারে আসবে। লাইভটা শেয়ার দিয়ে রেখে দিবেন। আমার সাথে আছেন মাইশা এন্টারপ্রাইজের অনার রাসেল ভাই।
আসসালামু আলাইকুম ভাই, মোহন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দোয়ায়। আপনার এখানে আসার পর সত্যি মন ভালো হয়ে গেছে। আমার ভিউয়ার্সদেরকে যখন আমি একটা রাইট নিউজ, রিয়েল নিউজ দিতে পারি, আপনার আমার কাছে সবচেয়ে বেশি আনন্দ তখনই হয় যে আজকে স্টার্টিং প্রাইস হলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে বস চেয়ারগুলো অফিস আদালত এগুলো ব্যবহার হয়, এই বস চেয়ারগুলো কিন্তু অনেক দামে মার্কেটে সেল হয়।
হুম, হ্যাঁ
বাট আজকের প্রাইসটা শুনে আমার ভিউয়ার্সরা অবশ্যই অবাক হবে, কারণ এই প্রাইসেও যে চেয়ার পাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানতো না, তাই না ভাই? আপনি চেয়ারগুলো তৈরি করেন, অধিকাংশ চেয়ার আপনি নিজে তৈরি করেন, কিছু সংখ্যক চেয়ার আপনারা সরাসরি চায়না থেকে নিজে নিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, চায়না থেকে থেকে ইম্পোর্ট নিজে নিয়ে সোজা আমাদের কোয়ান্টিটি নিয়ে আসবে।
আজকে জাস্ট দাম পরে আজকে একটা চেয়ার দেখাবো, দেখেন কতটা ইউনিক হতে পারে একটা চেয়ার, একটা চেয়ার কতটা ইউনিক হতে পারে আমি জাস্ট দেখাবো।
দেখেন
এটা দেখে কি মনে হচ্ছে আপনাকে? চেয়ার মনে হবে স্বাভাবিক চোখে, বাট এই চেয়ারে আপনি ঘুমায় থাকতে পারবেন এবং আপনার ওয়েট যদি একশো কেজি হয় ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই।
দেখেন সেটা। হ্যাঁ,
এই দেখেন এটা একটা চেয়ার, প্রযুক্তি কতটা আপডেট হয়ে গেছে।
এই দেখে দেখাচ্ছি আপনাকে।
দেখেন এই চেয়ারে উনি বসবে এখন। ভাই আপনি আগে বসেন, আগে বসেন না, আগে বসেন।
হ্যাঁ দেখাচ্ছি।
এই দেখেন এই চেয়ারটা উনি বসলো, বসার পরে দেখেন শুয়ে রইলো।
হুম, হ্যাঁ শুনলাম।
দেখেন শোন, এটা কি লক করা যাবে?
হ্যাঁ অবশ্যই লক করা যাবে।
দেখি লক করে দেন তো। এই দেখেন উনি কিন্তু লক করে দিছে।
এই যে লক, হ্যাঁ এই লক হয়ে গেছে।
এখন এটা এইভাবেই থাকবে। শুয়ে আছেন আপনি অফিসে ক্লান্ত, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, আপনি শুয়ে রইলেন, রিল্যাক্সে হলেন। এখন ঠ্যাং রাখার রাখবেন কোথায়, পা রাখবেন কোথায়?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ মুভ করবে।
এই দেখেন আমি যদি ওনাকে টেনে সামনে নিয়ে এসে দেখেন এটা কিন্তু মুভ করবে। দেখেন ওনার ওয়েট না হলেও সত্তর থেকে পঁচাত্তর কেজি হবে।
হ্যাঁ
দেখেন এই লোকটা, ভাই আপনি শুয়ে থাকেন, মাথাটা হেলান দেন।
কতটা রিল্যাক্স দেখতে পাচ্ছেন।
ঘুম এসে পড়তেছে ভাইয়া,
হ্যাঁ, অবশ্যই ঘুম আসবে। আমি নিজে শুনলাম, আপনি ওষুধ দিয়ে ঘুম না আসলে আপনার এই চেয়ারে ঘুম আসবে।
ঘুম এসে পড়তেছে।
এ দেখেন, এটা কিন্তু আপ ডাউন করতেছে। দেখেন, আপনি কাজ করতে করতে ক্লান্ত, দুপুরে লাঞ্চটা সেরে নিছেন, খাওয়া দাওয়া শেষ, আপনি আপনার অফিস রুমেই এভাবে একটু শুয়ে থাকেন, রিল্যাক্স, এ মুভিং করতে পারবেন।
হ্যাঁ, থ্রি ডি চাই, হাতলটা সম্পূর্ণ থ্রি ডি। আপনি আপনার হাতলে যখন খুশি মুভিং করতে পারতেছে।
দেখেন, এটা উচ্চা নিচা করা যাবে।
এই যে উচ্চ নিচে কথা, ডানে বামে আপনি যে যেভাবে খুশি মুভ করা যাবে।
এই জন্যই বললাম আজকের লাইভে আপনাদের কাছে আমি শেয়ার চাইবো। এই লাইভটা সবার জন্য উপকার, সবার জন্য উপকার হবে। ভাই, আপনি চেয়ারটা আগের জায়গায় নিয়ে আসেন। আমরা এই চেয়ার দিয়ে শুরু করবো না, আমরা শুরু করবো হলো আপনার বস চেয়ার দিয়ে।
হুম, অবশ্যই।
ওকে, এগুলো হলো সম্পূর্ণ চাইনিজ চেয়ার, চায়না থেকে উনি নিজে নিয়ে এসে বাংলাদেশে ফিটিংস করেছেন।
হ্যাঁ, সব চাইনিজ চেয়ার,
এইভাবে আসে না, চায়না থেকে আসে পার্টস, উনি ফিটিংস করেন এখানে।
দেখেন আপ এন্ড ডাউন সব দিকে। হ্যাঁ হ্যাঁ, ফিটিং করি।
ওকে, এই চেয়ারটার বাজার মূল্য কত আছে? এটা তো আপনার এখানে সবচেয়ে বেস্ট চেয়ার।
হ্যাঁ, বেস্ট চেয়ার।
এই চেয়ারটা আপনাদের এখানে বা অনলাইনে এই চেয়ারটা অনেক রানিং, বিক্রয় ডট কম বলেন বা দারাজ বলেন, এই দারাজে এটার প্রাইস, বর্তমান প্রাইস দিয়ে আছে কত?
দারাজে এটা বর্তমান প্রাইস আছে মিনিমাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ, আমাদের খরচ বেশি।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওনাদের খরচ বেশি, হ্যাঁ, কিন্তু আপনার প্রাইসটা একটু সিক্রেট থাকুক, এটা আমরা শেষে অবশ্যই বলছি, একটু জয়েন করে নেন আপনারা।
হুম, অবশ্যই।
অবশ্যই আজকে লাইভটা শেয়ার চাচ্ছি সবার কাছে, আপনাদের জন্য লাইভগুলো করা। ভাই, আমি এখানে চেয়ার কিনতে আসি নাই, আমার অফিস আছে, অফিসে চেয়ার আছে আলহামদুলিল্লাহ। আমার অফিসের চেয়ারটা ওনার থেকে নিছি, বাট আজকে আমি চেয়ার নিতে আসি নাই, আমি আজকে আসছি আপনাদেরকে সন্ধান দিতে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে দিচ্ছে আমার চেয়ারটা।
যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনারা উপকৃত হলেই ওইটাই আমার গর্বের জায়গা ভাই।
অবশ্যই আমাদের এখান থেকে মাইসা এন্টারপ্রাইজ যে কেউ চেয়ার কিনলে প্রতারিত হবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন না।
এইটা হান্ড্রেড পার্সেন্ট ফাইন ফাইন ভাই, আমরা বস চেয়ার থেকে শুরু করি। এই বস চেয়ার এখানে যা আছে স্টার্টিং প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টার্টিং প্রাইস বস চেয়ার এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
স্টার্টিং প্রাইস বলেন আগে। এটা মাত্র, এই চেয়ারটা মার্কেটে কত টাকা বিক্রি হয়?
মার্কেটে আট হাজার নয় হাজার, হ্যাঁ
আট হাজার। একটু বসেন না দেখি, দেখেন এই চেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা। আমার পার্সোনালি ভালো লেগেছে।
পাঁচ হাজার টাকা।
দেখেন, বস বস লাগবে, বস যদি চেয়ারটাকেও বসের মতো লাগতে হবে, তাহলে আপনাকে বসের মতো লাগবে।
হ্যাঁ, প্রতিটা চেয়ার হ্যাঁ লাগতে হবে।
আমি একটু চেয়ারটা ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। দেখেন, এই হলো চেয়ার।
দেখেন
ওকে, চেয়ারটার মূল্য মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
মার্কেটে আপনি গেলে প্রায় আট হাজার টাকার কাছাকাছি সেল হবে ভাই।
আট হাজার, বিভিন্ন বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে।
ডাইরেক্ট একদম এই সিল করা থাকে, ডাইরেক্ট সিল করা থাকে যে এটা আট হাজার টাকা।
হ্যাঁ হুম, এই একটা চেয়ার দেখেন, এটা ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এই চেয়ারটা, অনলি ছয় হাজার টাকা।
ওকে, এই চেয়ার দেখেন মাত্র ছয় হাজার। আচ্ছা, অনলি ছয় হাজার টাকা। এই দেখেন একটা চেয়ার, এগুলো প্রাইস
হ্যাঁ, এই একটা দেখেন ছয় হাজার টাকা। হাতল এস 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 হাতল আপনার, এটা আপনার এই পাঁচগুলা সম্পূর্ণ চায়না, ছয় হাজার টাকা সম্পূর্ণ চায়না পার্টস আমাদের এগুলো।
মাত্র ছয় হাজার টাকা। ফাইন, চায়না পার্টস। ওকে, তারপরে এগুলো কত করে?
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এখানে যেগুলো আছে সবগুলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজারও আছে, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার আছে।
ছয় হাজার টাকা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া বা রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যত জায়গায় যত জায়গায় আপনার চেয়ার প্রয়োজন হবে, যেখানে থাকেন আপনি, আপনার জায়গায় আপনার এলাকায় চেয়ার পৌঁছানোর দায়িত্ব রাসেল ভাইয়ের।
হুম, এই যে এখানে আমাদের সব অ্যাক্সেসরি। জি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে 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 থাকি।
আপনি জাস্ট অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকেন, রাইট? এগুলো হলো সব অ্যাক্সেসরিজ নাকি?
হ্যাঁ, অ্যাক্সেসরি, হ্যাঁ, পায়া অ্যাক্সেসরি, না পায়া অ্যাক্সেসরি নানান আমাদের এখানে।
পায়া পায়া, এগুলো সব পায়া দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো সব পায়া, দেখেন আমি দেখাই, এগুলো কিন্তু সব চায়না থেকে আনা পায়া, ঠিক আছে?
হ্যাঁ, সব চায়না থেকে আমাদের। হ্যাঁ, পায়া ওইটাই, ওইখানে সব মালের আমাদের সব আরো কোয়ান্টিটি।
ওকে, এই বস চেয়ার গুলো দেখালাম ছয় হাজার টাকা।
হ্যাঁ, বিভিন্ন।
এগুলোর প্রাইস। আপনারা যেটা ভালো লাগে আপনি এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এভাবে সুন্দর করে প্যাকেজিং করে আপনার এলাকায় পাঠিয়ে দেওয়া হবে।
একা পাঠাতে হবে।
এরপর আমরা যাবো সেগুন কাঠের চেয়ারগুলোতে।
হ্যাঁ,
এই চেয়ারে আসছি, এগুলো হলো আপডেট চেয়ার। এই চেয়ারে বসলে আপনার মাজা ব্যথা করবে না, প্রথম সুবিধা হলো আপনার ব্যাক পেইন হবে না।
শরীরের জন্য অনেক উপকৃত এই চেয়ারগুলা।
এটা সম্পূর্ণ সায়েন্স টেকনোলজি, মানে বিজ্ঞান দিয়ে কিন্তু এটা প্রস্তুত করা হয়েছে সম্পূর্ণ।
হ্যাঁ, প্রযুক্তি।
মানে আপনার যে ব্যাক পেইন হবে এটা আর হবে না ম্যাশ চেয়ারে বসলে।
এখানে সব লেকার সিজনিং করা করা হ্যাঁ এই চেয়ারগুলা।
লেকার সিজনিং করা, গুণের গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
এটা ঘুনে আপনি পাঁচ বছরের মধ্যে কোনো ঘুণে ধরবে না ইনশাল্লাহ, ঘুণে ধরবে না।
গুণে ধরবে না। আচ্ছা ওকে, একটা চেয়ার তিন বছরে আলহামদুলিল্লাহ ব্যবহার।
হ্যাঁ, আর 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 পার্টসগুলো আপনার আমাদের এক বছরের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি।
আচ্ছা ওকে, এগুলো কি কাঠ?
এটি সব মেহগুনি, মেহগুনি সিজনিং, হ্যাঁ সব মেহগুনি, মেহগুনি কাঠ।
সব মেহগুনি কাঠ। আচ্ছা মেহগুনি কাঠ। কথা হলো কি ভাই, কাঠের উপরে কিন্তু কিছু নাই, কাঠের মধ্যে একটা আভিজাত্য আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই আভিজাত্য আছে,
আপনি দেখবেন টিকিট কিনে আহসান মঞ্জিলে যায় দেখবেন যে আপনার ওই পারটেক্সের কোনো ফার্নিচার নাই, সব কাঠের।
সব কাঠের, সব কাঠের,
মানে টিকিট কেটে কাঠের ফার্নিচার দেখতে যাই আমরা, মানে কাঠের উপরে কোনো আভিজাত্য, আভিজাত্য প্রকাশ পায় কাঠে।
আভিজাত্য নেই।
ওকে, তো দেখতে পাচ্ছি এই যে আপনারা দেখছেন কি বলে চেয়ারটা, এটা একশো কেজি, হান্ড্রেড কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারটা আপনি মিনিমাম একশো কেজির উপর ওয়েট নিতে পারবে, একশো কেজির উপর ওয়েট। হ্যাঁ, এটা সব ডাবল মেশিন।
প্রাইস কত?
এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
প্রাইস কত? দশ হাজার।
এই চেয়ারটা অনেক হেভি চেয়ার, অনেক হেভি চেয়ার, যেহেতু অনেক হেভি চেয়ার।
আচ্ছা দশ হাজার টাকা নিতে পারবেন। ওকে, কাঠের মধ্যে একটা আভিজাত্য আছে ভাই, বলতে হবে, সেই লাগতেছে ভাই আপনাকে।
হ্যাঁ, এই চেয়ারটা অনেক হেভি চেয়ার, অনেক অনেক হেভি চেয়ার।
হুম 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 ফাইন।
এই চেয়ারটা অনেক হেভি চেয়ার, দশ হাজার টাকা কাঠের চেয়ার, দশ হাজার।
এই চেয়ারটার প্রাইস মাত্র দশ হাজার। কাঠের চেয়ার, লেকার ভার্নিশ করা।
হ্যাঁ
এবার এটা কিন্তু আপনার হাইড্রোলিক করা, উঁচা নিচে করতে পারবেন আপনি।
হ্যাঁ, উপরে নিচে মুভিং হবে, মুভিং হবে চারোদিকে।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রাইস আরো কম।
হ্যাঁ, এটা আট হাজার টাকা, এটা সাড়ে ছয় হাজার টাকা, এটাও সাড়ে ছয় হাজার টাকা।
এটা কত? এটা কত? এটা কত? আমার ভিডিও দেখে আসলে কি ছাড় পাবে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আমরা কি ছাড় দিব আজকের জন্য, আরো আরো কিছুটা কমাই দেবো।
হ্যাঁ আজকের জন্য
আপনার ভিডিওতে ফোন দুক আমাকে।
এসে যদি বলে যে ভাই ভিডিও দেখে আসছি, মামুন জারির ব্লগ পেজটা দেখে আসছি, কি সম্মানটা করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাদের সম্মান করব।
কব বলেন না কি না, মানে এই ধরেন পঞ্চাশ একশো টাকা বা এইসব সম্মানে কাজ হবে না, ভালো সম্মান করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি কিছুটা দেখা যায় কিছু দামি চেয়ারগুলো নিলে আপনি আমরা অনলাইন চার্জটা ফ্রি দিয়ে দিব।
আমার ডেলিভারি চার্জ, thank you ভাই, এটা করলে যথেষ্ট।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব।
ডেলিভারি চার্জ দেখা যায় এক হাজার বারোশো টাকা আসে, আপনি ফ্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দিব।
ঠিক আছে ভাই।
হুম, হ্যাঁ, ম্যাশ চেয়ার
এই যে এরপর আমরা ম্যাশ চেয়ার আসি। বর্তমানে সবচেয়ে সবচেয়ে আপনার হাই কোয়ালিটি চেয়ার কিন্তু ওই যে কর্নার দুই হাজার পঁচিশ, এগুলো এই দুইটা কিন্তু দুই হাজার পঁচিশে বাংলাদেশে আসছে।
দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল এগুলো সবগুলো। এই এইখানে যা আছে এই যে এখানে সম্পূর্ণ, হ্যাঁ, সব পঁচিশের হাই ক্যাটাগরি কালেকশন।
এগুলো সব দুই হাজার পঁচিশের কালেকশন। হ্যাঁ, অনলাইনে ঝড় তুলছে চেয়ারগুলো, অনেক হাই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকে আমি আপনাদেরকে যেখানে সন্ধান দিতেছি এখানে প্রাইসটা অনেক কম।
অনেক কম।
এই চেয়ারগুলো দেখে আমি প্রাইসে চলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এইগুলো সব China mesh chair, এইগুলো সব চায়না ম্যাশ চেয়ার, সব স্লিপিং চেয়ার।
এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব mesh chair, China mesh chair,
হ্যাঁ, সম্পূর্ণ চায়না চেয়ার, এখানে কোনো বাংলা কোনো কিছু নেই।
স্লিপিং chair, right? Bangla কোনো কিছু নাই,
এখানে এই হ্যাঁ, এই চেয়ারগুলো যেটি আছে না, এখান থেকে সব এত কালেকশন একসাথে কোথাও পাবেন না, এত কালেকশনগুলা।
পাবে না, রাইট? ওকে, এই যে চেয়ারটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা mesh chair.
হ্যাঁ, Mesh chair.
Mesh chair use করার অনেক রিজন আছে।
হ্যাঁ,
তার ফার্স্ট রিজন হচ্ছে ব্যাক পেইন নাই।
ব্যাক পেন নেই আপনার, পিছনে আলো বাতাসটা সম্পূর্ণ আপনার শরীরে শরীরে লাগবে।
হ্যাঁ, রাইট। আপনার দেখা যায় লেদার চেয়ার গুলাতে মাঝে মধ্যে দেখা যায় ওই সামারে মানে গরমে ব্যাক পিঠ ভিজে যায় ঘামে, কিন্তু ম্যাশ চেয়ার গুলো কি হয় পিঠটা ভেজে না।
হ্যাঁ, গরমে গরম হয়ে জায়গা, ব্যাক পেনে পিঠ ভিজে জায়গা, এই এই সমস্যা হবে না, ভেজে না। আর আমাদের সবচেয়ে ফেব্রিক্সগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা ভাই, একটা বাংলা ফেব্রিক্স আছে যেটা লম্বা হয়ে যায়, লম্বা হলে টাকা ফেরত।
না না, ওইগুলো না, বাংলা ফেব্রিক্সগুলো না, টাকা ফেরত। আর এটা এই ফেব্রিক্সগুলো আপনি কিচ্ছু হবে না, লং টাইম ইউজ করতে কিচ্ছু হবে না।
রাইট, ফাইন। আট হাজার, এটা দাম বলেন ভাই, লাইভ বেশি লং করা যাবে না।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা নয় হাজার পাঁচশো টাকা, এটা ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার, এটা হচ্ছে দশ হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা, এটা এটা চোদ্দ হাজার টাকা, এটা দশ হাজার টাকা, এটা স্লিপিং।
প্রতিটা চেয়ার কিন্তু স্লিপিং, হাতল সব স্লিপিং, থ্রি ডি হাতল, সম্পূর্ণ থ্রি ডি হাতল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর এগুলো আট হাজার পাঁচশো, এটা
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
এটা লাভ মেস চেয়ার, খুবই সুন্দর চেয়ার।
আচ্ছা এটা এটা আচ্ছা এখানে আমরা আসছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আবার একটু হ্যাঁ হাই কোয়ালিটি চেয়ারের মধ্যে, এই রেঞ্জের মধ্যে, এইগুলো রেঞ্জের মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে কথা বলতে পারেন অবশ্যই।
হ্যাঁ, হাই কোয়ালিটি। আচ্ছা এবার আমরা এগুলো নিয়ে একটু কথা বলি নাকি? কথা বলি, ওকে। তো এইটা নিয়ে একটু কথা বলি, যে চেয়ারটা আমরা দেখালাম এটাতে আপনি শুয়ে থাকতে পারবেন, হাতল মুভ করবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি যে দিকে খুশি আপনি মুভ করতে পারবেন, যে দিকে খুশি মুভ করতে পারবেন।
রাইট।
আপনি চাইলে সিটটা মুভ করতে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, এই চেয়ারে কিন্তু আপনার ফোম নেই, ফোম নেই।
ফোম নেই, এটা কিন্তু সম্পূর্ণ নেটের উপরে
এটা কিন্তু নেটের মধ্যে, নেট তো বড় কথা না, এটা নেটের উপরে রাবারিং করা, ফেব্রিক্সের উপরে এটা উন্নত প্রযুক্তি, এটি রাবারিং করা, প্রতিটা উন্নত প্রযুক্তি প্রতিটা রাবারিং করা, রাবারিং করা।
রাবারিং করা। হুম হুম রাইট। মানে আপনি যখন বসে থাকবেন আপনার পুরো বডিটাকে স্ট্রেট রাখবে, সোজা রাখবে।
হুম হ্যাঁ, স্ট্রেট স্ট্রেট রাখবে প্রতিটা বডি।
হ্যাঁ রাইট, পুরো বডিটাকে।
আপনি যেদিকে খুশি দেখেন, এই ব্যাগটা আপনার যতটুকু হাইট যতটুকুই আপনি মুভ করতে পারতেছেন, যেদিকে খুশি মুভ করতে, যেদিকে খুশি মুভ করতে পারতেছেন।
হুম হুম বলেন প্রাইস বলেন ভাই,
আপনি সিট আপনি চাইলে আগে করতে পারেন, পিছিয়ে করতে পারেন, চারিদিকে সম্পূর্ণ আপনি থ্রি ডি হাইড্রোলিক।
পিছিয়ে করতে পারবেন, রাইট। হুম হুম হুম
আপনি দেখেন না, আপনার আউটার নিচের এটা দেখেন না, সম্পূর্ণ থ্রি ডি, সম্পূর্ণ থ্রি ডি।
ওয়াও, থ্রি ডি চাকাগুলো দেখেন,
চাকাগুলা দেখেন সব, আর পাগুলা সব অ্যালুমিনিয়ামের পাও, অ্যালুমিনিয়াম পাও, চাকাগুলা দেখেন না সম্পূর্ণ।
অ্যালুমিনিয়াম পাও, রাইট। এইটা এক কথায় এই চেয়ারটা আপনি দুই হাজার পঁচিশের মেশ চেয়ার লিখে আপনি অনলাইনে সার্চ করলে দেখবেন এগুলো কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজারে সেল হচ্ছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আপনার এই যে হেডড্রেসগুলা আপনি যেভাবে খুশি মুভ করতে পারতেছেন, যেইভাবে যেইভাবে খুশি মুভ করতে পারতেছেন হেডড্রেসগুলা।
হুম হুম মুভ করতে পারেন। প্রাইস বলেন ভাই। হুম
এটা প্রাইস হচ্ছে আপনার আবার আপনার ভিডিওর কারণে এটা সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, Delivery charge free.
সাতাশ হাজার, ডেলিভারি charge free. আচ্ছা okay, thank you thank you. যেহেতু আপনি বলছেন দামি চেয়ার ফ্রি, এই জন্য আমি বলে দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা দেখেন, এই একটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এইটার দাম কত? হুম পঁচিশ হাজার টাকা, ওকে। আচ্ছা হ্যাঁ, তারপরে
প্রতিটা চেয়ারে আপনার দেখা যায়, এটার ভিতরে সব যত রকমের আধুনিকের ছোঁয়া আছে চেয়ারের মধ্যে, এগুলোর মধ্যে আছে।
আচ্ছা এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম আর একটু বেশি, যেহেতু এই চেয়ার এটা এটা এটার দাম হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম চৌত্রিশ হাজার টাকা।
এই দেখেন না হাতলগুলো দেখেন না।
এই চেয়ারগুলো সচক্ষে না দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ এসএস বডি,
হ্যাঁ, আর এগুলো সবচেয়ে বড় কথা, এটা কিন্তু সম্পূর্ণ এসএস বটি।
এসএস বডি, সম্পূর্ণ এসএস, রাইট।
এই যে দেখেন সম্পূর্ণ এসএস বটি, এটা সম্পূর্ণ এসএস বটি।
চেহারের মধ্যে, চেয়ারের মধ্যে একটা আভিজাত্য আছে, এই দেখতে পাচ্ছেন, এই যে একটা চেয়ার হোয়াইট,
হ্যাঁ, আভিজাত্য আছে। হ্যাঁ, এটা এটা সেম, এটার দাম দুই হাজার টাকা বেশি, দুই দুই হাজার টাকা বেশি।
এটার দাম দুই হাজার টাকা বেশি। আচ্ছা ছত্রিশ হাজার,
এটা হচ্ছে এটা ছত্রিশ হাজার টাকা। এটা আপনার বাইরে গেলে চল্লিশের উপরে, চল্লিশের উপরে।
চল্লিশের উপরে। মানে আসলে যারা চেয়ার চিনে তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবেন।
ফাইন।
এই চেয়ারগুলো দেখেন আপনি, এই হ্যাঁ এই দেখেন, এই যে লক, এটা যেভাবে সব অটো সিস্টেম।
আচ্ছা এই যে বাম পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে কালার ভাই, এই যে হ্যাঁ, কত?
এটা হ্যাঁ, এটা আবার একটু কম আছে, এটা আপনি বেশি, হ্যাঁ বিশ হাজারের মধ্যে।
বিশ হাজার। আচ্ছা, এগুলো কত?
হ্যাঁ এই যে এইগুলো, এটাও বিশের মধ্যে, এটা পনেরো, পনেরো, এটা বাইশ, বাইশ এরকম একটা চেয়ার আছে।
বিশের মধ্যে। আচ্ছা, পনেরো, এটা বাইশ। ওকে,
এই চেয়ারটা কিন্তু অনেক স্মুথ চেয়ার, সম্পূর্ণ চেয়ার।
হুম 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 কত কত এটার দাম?
এটা একটু দাম রেঞ্জটা কম আছে। হ্যাঁ এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, অনলি তেরো হাজার।
হ্যাঁ এটা আপনি একটু আপনি হাত হাতটা একটু ফোমগুলো ধরে দেখেন না, একেবারে এটা এটা একেবারে আপনার ই ফোম, না না না, সম্পূর্ণ চায়না আছে, এই সব কার্টুন, সম্পূর্ণ কার্টুন আছে, সম্পূর্ণ।
ও অনেক সফট, ও অনেক সফট, রাইট। এটা আপনার নিজেরা তৈরি, এটা চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ। এই কার্টুনগুলো চায়না থেকে আসছে?
হ্যাঁ সব চায়না থেকে আসছে আমাদের এইগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আরও অনেক কোয়ালিটি চেয়ার আছে, কেউ যদি কোনো গ্রাহক বারা যদি আসতে চায় এখানে ভিজিট করে নিতে পারে, কোনো অফিসে, যে কোনো অফিসে, অফিসে বাসা, যে কোনো জায়গা থেকে আপনি করতে পারে।
আচ্ছা, হুম হুম রাইট, নিতে পারবে, ফাইন। আমরা আমরা একটু এই পাশে যাই ভাই।
এখানে বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ আমাদের সামনে আরও চেয়ার আছে, এক্সিকিউটিভ চেয়ার আছে, ভিজিটর চেয়ার আছে, ডাইনিং চেয়ার আছে, বিভিন্ন রকমের চেয়ার আছে, সব ধরনের চেয়ার আছে।
এই দেখতে পাচ্ছেন, দেখেন সব ধরনের চেয়ার আছে। ওকে, এই পাশ থেকে এবার শুরু করি ভিজিটর চেয়ার,
আপনি সবচেয়ে বড় কথা, আমাদের এক ছাদের মধ্যে আপনি সব ধরনের চেয়ার পাচ্ছেন, সব ধরনের, যার যে ক্যাটাগরি চেয়ার আছে।
এক ছাদে সব ধরনের চেয়ার, রাইট,
আপনার একবার নিচু থেকে একবার হাই ক্যাটাগরি পর্যন্ত যে কোনো রেঞ্জের চেয়ার পাচ্ছেন এখানে।
সব ধরনের পাবেন।
এই যে এখানে দেখাচ্ছি আপনার বিভিন্ন ক্যাটাগরি চেয়ার।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে চেয়ারটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট চেয়ার।
হুম হুম আচ্ছা, রেস্টুরেন্টে ইউজের জন্য এই চেয়ারগুলো কত করে?
হ্যাঁ এটা রেস্টুরেন্টে ইউজের জন্য আমরা অনেক বিক্রি এটি রেস্টুরেন্টের জন্য। এটি বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এইগুলো কিন্তু সব এস এস থিকনেস কিন্তু ওয়ান পয়েন্ট টু, আর এটা এটা কিন্তু লেকারের, সম্পূর্ণ লেকার, হ্যাঁ মেহগুনি কাঠের।
আচ্ছা, লেকার বার্নিশ মেহগনি কাঠ।
তবে এই একটা আছে, এই যে এই একটা আছে, এটা হ্যাঁ এটা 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 এক হাজার টাকা থেকে আটশো টাকা দিয়ে দিলাম আপনি।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম বলেন? ধরেন না দাম বলেন ভাই। আটশো টাকা এটা মাত্র।
হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ এটা বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা
এই একটা আছে বারোশো টাকা। আর আপনি দর্শকদের বলে দেন, যারা যে চেয়ারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে, স্ক্রিনশট দিয়ে রাখতে।
রাখতে, রাইট, ওকে। এটা
তারপর এই একটা আছে অফিসের ডেস্কের সামনে ভিজিটর চেয়ার, যেটাকে বলা হয় ভিজিটর চেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই চেয়ারটা কিন্তু আপনার ডেস্কের সামনে ম্যাক্সিমাম অফিসে যে কোনো জায়গায় আপনার বসা যায়।
রাইট। কেমন দাম এটার?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, তারপরে
এই একটা আছে এস এস এর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে তিন হাজার টাকা।
এই একটা আছে, এটা হচ্ছে তিন হাজার টাকা। এটা কিন্তু অটোমেটিক মডেল, এটা কিন্তু অনেক হেভি চেয়ার, অনেক হেভি চেয়ার এম এস এর।
হ্যাঁ, রাইট। এম এস এর
এটি এম এস এর, তারপরে কালার প্রিন্ট, হিট প্রিন্ট রং করা, রং কিচ্ছু হবে না, লং টাইম রং কিচ্ছু হবে না।
কালার প্রিন্ট করা আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে তিন হাজার টাকা।
এই একটা আছে এস এস এর তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তারপর এই যে এখানে দেখেন, এই যে এখানে আছে ভিজিটর চেয়ারগুলো, এই একটা আছে China visitor chair একচল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। China visitor chair একচল্লিশশো টাকা।
এটি কিন্তু সম্পূর্ণ এস এস, থিকনেস ভালো।
এস
আবার একটু আছে লোকাল যেটি আছে ওটা একটু কম পাবেন।
কম পাবে, রাইট।
তারপর এই যে ম্যাশ চেয়ারগুলো, অফিসের সামনে যে ম্যাশ চেয়ারগুলো, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে।
হুম হুম, ওকে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
তবে এখানে দেখেন বিভিন্ন রেঞ্জের। আর সবচেয়ে বড় কথা এখানে কিছু কাউন্টার চেয়ার আছে আমাদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউন্টার চেয়ার, ওকে, অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই যে কাউন্টার চেয়ার, এটা দেখছেন হাইটটা কতটুকু হয়, অনেক হাইট হয়, দেখছেন? যে কোনো কাউন্টার এটা এটা ইউজ করতে পারবে।
ওকে,
এটা সাড়ে চার হাজার টাকা, সম্পূর্ণ এসএস, এসএস এর কাউন্টারের জন্য।
সাড়ে চার হাজার টাকা এস এস, ওকে ওকে,
তারপরে একটা আছে যারা ছোট প্লেসের মধ্যে যারা ব্যবসা ব্যবসা করে তাদের ইসের জন্য, এটাও কিন্তু হাইড্রোলিক চেয়ার, এটা তিন হাজার টাকা করে।
হাইড্রোলিক চেয়ার তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা করে, এটাও কিন্তু হাইড্রোলিক চেয়ার।
ওকে, হুম হুম
সব প্রতিটা চেয়ারে মুভিং করতে পারবেন, আপনার যেদিকে খুশি এদিকে মুভ করতে পারবেন, মুভ করতে পারবেন।
হুম হুম মুভ করতে পারবেন, রাইট।
এই যে এখানে আছে সব এই ম্যাশ চেয়ার, ম্যাচ বিভিন্ন রেটের তিন হাজার, সাড়ে তিন হাজার, বিভিন্ন।
মেশ চেয়ার এগুলো যা আছে সব
এই একটা রকিং চেয়ার আছে আমাদের।
রকিং চেয়ার আছে, যারা রকিং চেয়ার নিতে যাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, এই যে রকিং চেয়ার, হ্যাঁ, S S S S rocking chair বা খুব ভালো মাঝে। আমাদের ফোমগুলো সবচেয়ে হচ্ছে ফোমগুলো আমার রাবারিং ফোম, প্রতিটা আমাদের রাবারিং।
ওকে, রাবারিং ফোম।
আমরা কিন্তু লোকাল জিনিস ইউজ করি না, কম দামি জিনিস ইউজ করি না, যেহেতু গ্রাহক যেন প্রতারিত না হয়।
আচ্ছা, ইউজ করেন না, রাইট। আচ্ছা আচ্ছা, গ্রাহক, রাইট।
প্রতিটা চেয়ারে আমাদের আমাদের এসে এই দেখেন এখানে চেয়ার আছে, ভিজিটর চেয়ার, এই যে আছে কাউন্টার চেয়ার, যারা একটু কম দামের মধ্যে চাচ্ছে কাউন্টার চেয়ার, এটি বাইশশো টাকা করে কাউন্টার চেয়ার।
হুম, কাউন্টার চেয়ার। ওকে ওকে, হ্যাঁ, তারপরে
এই একটা বস চেয়ার আছে, যারা একটু কমের মধ্যে বস চেয়ার চাচ্ছে, হ্যাঁ এটা দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা অনলি।
হ্যাঁ, কমের মধ্যে যারা বস চেয়ার চাচ্ছে।
রাইট,
এই যে দেখেন একটা এই যে ম্যাশ চেয়ার আছে, বিভিন্ন রেটের চেয়ার আছে, হ্যাঁ চার হাজার টাকা।
মেশ চেয়ার। ওকে, হুম, চার হাজার টাকা অনলি,
এটা আবার সেম কালোটা নিলে আবারও পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম।
এই যে দেখেন একটা অফিসের জন্য এখন ইদানিং এই চেয়ারটি খুব ভালো চেয়ার, টিউলিপ চেয়ার।
ওকে, বুঝতে পেরেছি। হুম, টিউলিপ। আচ্ছা, কত?
হ্যাঁ, এটি এটি দুই হাজার টাকা, ছয় পিস নিতে হবে, ছয় পিস।
দুই হাজার টাকা অনলি। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এইখানে দেখেন বিভিন্ন আপনার চেয়ার আছে, বিভিন্ন চেয়ার।
হুম হুম হুম,
এই একটা চেয়ার আছে দেখেন আমাদের স্টক মোটামুটি, এটা অনেক স্টক আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
এই চেয়ারটা আমরা কিছু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কেমন প্রাইস?
এটাও কিন্তু স্লিপিং, এটা কিন্তু স্লিপিং চেয়ার, খুব ভালো কোয়ালিটির চেয়ার।
স্লিপিং চেয়ার। আচ্ছা, এই চেয়ার কি অনেক আছে?
হ্যাঁ হ্যাঁ বেশি আছে, এটা আমাদের কোয়ান্টিটি বেশি আছে।
চেয়ার একটু বেশি আছে। দাম কত?
হ্যাঁ, এটার দাম এভাবে তো মার্কেট আমরা নর্মালি বেচি নয় সাড়ে নয় হাজার টাকা, কিন্তু আজকে আমরা আমরা রেটটা কমাই দেবো।
আচ্ছা,
এই আপনার ভিডিওর উপলক্ষে আজকে আমরা বিশেষ ছাড় দেবো এই চেয়ারটার।
কত দাম কত বলেন?
হ্যাঁ, এই চেয়ারটা সাত হাজার আটশো টাকা।
বলেন।
এই দেখেন লক করে দিছি, এই দেখেন কত সুন্দর সিস্টেম।
সাত হাজার আটশো। ওকে, সুন্দর।
এই দেখেন শুয়ে পড়লাম, এই যে শুয়ে পড়লাম, এই শুয়ে পড়লাম, আটশো টাকা লক।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, মাত্র সাত হাজার আটশো টাকা আপনি নিতে পারবেন। ওকে, মোটামুটি অনেক চেয়ার দেখলাম, তো আপনারা যারা নিতে যাচ্ছেন হুম
বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের চেয়ার আছে। সবচেয়ে বড় কথা এখানে অনেক চেয়ার আছে, আরো অনেক চেয়ার আছে, আমরা দেখা যায় জায়গার কারণে এটা আমরা ডিসপ্লে করতে পারি না, ডিসপ্লে করতে পারি না।
ডিসপ্লে করতে পারেন। ঠিক আছে রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা চেয়ার নিতে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ
চলো চেয়ার তো অনেক চেয়ার। হ্যাঁ, যারা ব্যবসা করতে চায় ভাইয়ারা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে, তাদের সাথে আমরা এটা আলোচনার সাপেক্ষে আমরা কম্প্রোমাইজ করে নিব, যে হ্যাঁ পাইকারি দামে এটাই করে নিব।
রাইট, পাইকারি দাম নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। আমি আবার বলছি, লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে এই লাইভটা টাইমলাইনে সেভ থাকবে। যখন সময় সুযোগ হবে, যখন প্রয়োজন হবে, আপনি আপনার চাহিদা মতো আপনি কি বলে বাসায় বসে চেয়ারগুলো নিতে পারবেন, অথবা আপনার শেয়ারের মাধ্যমে অন্যজনের কাছে মেসেজটা পৌঁছালে সে কিন্তু রিজনেবল প্রাইসে চেয়ারগুলো নিতে পারবে। যারা সাথে ছিলেন সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা এবং শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।